আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন করে গেম প্লে করলাম ডিবেট থেকে। দেখা যাচ্ছে কয়টা বোর্ড করতে পারি। দুই লক্ষ টাকা আমার ব্যালেন্স আছে, দেখা যাচ্ছে দুই লক্ষ টাকা টার্গেট নেবো ভাই, চার লক্ষ বা সাড়ে চার লক্ষ টাকা টার্গেটে খেলবো। দেখা যাচ্ছে টার্গেটটা ফিল আপ করতে পারি নাকি। আর আমার স্ক্রিনের প্রোমো দেখবে, প্রোমো করতে আপনি সবাই ডিবেট খুলবেন। অনেক বেস্ট একটা সাইট ভাই, অনেক ভালো একটা সাইট ডিবেট সাইট। পনেরো বারো হাজার আমরা একটা বেট ধরলাম, দেখা যাক টার্গেটটা আজকে ফিল আপ করতে পারি নাকি। এক পয়েন্ট বাইশ। এটা এটা ডিবেট সাইটটা অনেক বেস্ট একটা সাইট ভাই, ডিবেট সাইট অন্য অন্য সাইট অনেক ভালো একটা সাইট ভাই ডিবেট সাইট। এখানে ভাই লসের হারটা খুবই কম হয় ভাই এই ডিবেট সাইটে। আপনারা খেলে দেখেন কীরকম, অনেক ভালো সাইট ভাই ডিবেট সাইট। এনে না খেললে ভাই বুঝবেন না, খেলতে হবে ভাই। এনে খেলেন, খেলে দেখেন। একটা বেট চার এক্সে উঠাইলাম, দেখা যাক আর একটু একটু রিস্ক নেবো ভাই, এটা একটু টেন এক্সে রিস্ক নেবো, দেখা যাক। একটা বেট টেন এক্সে উঠাইলাম, এগারো এক্সে উঠছে ভাই। দেখা যাক, আস্তে আস্তে খেলতে দেখি, বেশি মাতানো না করে। আজকে ভাই চার লক্ষ বা সাড়ে চার লক্ষ টাকাটা খেলবো ভাই, সাড়ে চার লক্ষ টাকা হলে ভাই খেলা বাদ দিয়ে দেবো। আর ভাই সবসময় টার্গেট নিয়ে খেলবেন, তাহলে ভাই ফিল আপ করতে পারবেন। যে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা যে চাটে যেটাই বল এখন সবসময় টার্গেট নিয়ে খেলবেন। যে আমি কি পাঁচ হাজার বা দশ হাজার টাকা বললাম, তিরিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা হলে খেলা বাদ দেবো। যে আবার বিশ হাজার টাকা বললাম, পঞ্চাশ হাজার টার্গেট, এরকম টার্গেট নিয়ে খেলবেন, তাহলে ভাই টার্গেট, তাহলে ভাই প্রমোট করতে পারবেন, তাহলে ভাই লস রেটটা খুব কম হবে। সবসময় টার্গেট নিয়ে খেলবেন। দেখা যাক। আর ভাই দুই এক্স বা আড়াই এক্স তিন এক্সের ভিতরে একটা করে বেট তোলার চেষ্টা করবেন। মানে খেলাম ব্যাপার না, সবসময় দুই এক্স বা আড়াই এক্স তিন এক্সের ভিতরে একটা করে বেট তোলার চেষ্টা করবেন, তাহলে ভাই লসটা খুব কম হবে। না বেশি লোভ করে খেলবেন না, তাহলে কিন্তু একদম বাস খা যাবেন। একটু ব্যালেন্সটি বাড়িয়ে দিই, বারো হাজার আর পনেরো হাজার দিলাম, কারণ টার্গেটটা ফিল আপ করতে চাইলে একটু ব্যালেন্সটি বাড়িয়ে দিয়ে খেলতে হবে। এখানে একটু ব্যালেন্সটি বাড়িয়ে দিলাম, দেখা যাক কী হয়। একটা বেট উঠাই ফেললাম, যাক দুটো বেট উঠে হলে বেশি লোভ করবো না, আগে বেশি লোভ করে খেলবো না। ডিবিট সাইডটা অনেক ভালো একটা সাইট ভাই, অন্য অন্য সাইট অনেক বেস্ট একটা সাইট ভাই। ডিবিট সাইটে অনেক ভালো দেন দেয় ভাই, অন্য অন্য সাইট দেন ভাই অনেক ভালো দেন দেয় এই ডিবিট সাইটে। এনে খেলেন, খেলে দেখেন কীরকম, না খেলে বুঝবেন না, খেলতে হবে। দেখা যাক, এক পয়েন্ট সতেরো, যাক ব্যাপার না।
আমি সবসময় দুই এক্স বা আড়াই এক্স তিন এক্সের ভিতরে একটা করে বেট তোলার চেষ্টা করবেন, তাহলে লস একটা খুব কম হবে। একটা বেট আড়াই এক্স উঠে নিলাম, যাক দুটো বেট উঠে নিই। হুম বেশি লোভ করবো না, কারণ বেশি লোভ করে আমি খেলি না। এই ডিবির সাইডে অনেক ভালো দেন দেয়, বুঝছেন, অন্য অন্য সাইড দিন অনেক ভালো সাইড দেয় ডিবির সাইড। এখানে খেলেন, খেলে দেখেন কীরকম দেন দেয়। দেখা যাক, তিন এক্স উঠে চাইছিলাম একটা বেট, আর একটা বেট পাঁচ এক্স উঠে চাইছিলাম। যাক ব্যাপার না, একটা কোপ পাঁচ ছয় সাথে একটা কোপ দিতে পারলে বেতে টার্গেটটা ফিল আপ হয়ে যাবে। একটা কোপ আমি দেবো ভাই, পাঁচ সাত এক্স একটা কোপ দেবো। দেখা যাক, পোলাপান কানতেছে, এত দেন খাচ্ছে কেন? একটা রিস্ক নেবো, একটা রিস্ক নিলে হওয়া যাবে, একটা রিস্ক নেবো, দেখা যাক। দেখা যাক, একটা রিস্ক নিলে বাড়িতে টাকাটা ফিরে পাওয়া যাবে। একটা রিস্ক নেবো, একটা বড় একটা রিস্ক নেবো। বড় রিস্ক না নিলে টার্গেট ফিল আপ করতে হবে না, এখানে একটা বড় একটা রিস্ক নিতে হবে। দেখা যাক কি এত দান খাচ্ছে কেন আজকে আবার। এক পয়েন্ট নয়, এত দান খাচ্ছে না। একটা রিস্ক নেবো ভাই, একটা দশ বা বারো এক্স একটা রিস্ক নেবো, একটা কোপ দিতে পারলে হয়ে যাবে। কিন্তু কী যে হয়, এরকম করে ধান ফাটালে ভাই মাথা নষ্ট হয়ে যায়, যখন একটা ধান অনেকগুলো ধান খায় তখন মাথা নষ্ট হয়ে যায় একদম। যাক দেখা যাক, একটা রিস্ক নিতে পারলে দেখা যাবে ভাই। শিট, দেখছেন এটা কি দশ এক্সের টার্গেট নিয়েছিলাম না, নয় হাজার মার খেলাম, নয় পয়েন্ট ছাপ্পান্ন হাজার মার খেলাম। এরকম মার খেলে ভাই মাথা নষ্ট হয়ে যায় না। শিট, নয় হাজার ফাটাতে হবে আজকে, বাস কাজ যাবো নাকি কিছু বুঝতেছি না। একটা বড় একটা কোপ দিতে পারলে আমার টাকাটা ফিরে পাওয়া যাইতো, একটা বড় একটা কোপ দিতে হবে। একটা উঠে ফেললাম, একটা পনেরো এক্স উঠাইব। যাক দুটো বেট উঠাই ফেললাম। আমার টার্গেটটা সাড়ে চার লক্ষ টার্গেট ছিল ভাই, চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা হয়ে গেছে। এখন আর না খেললেও চলবে, এটা এই কারণে লাস্ট বেট ধরলাম, আর বেশি বেট খেলবো না, বেশি আর ধরবো না, এটাই আমার লাস্ট বেট। দেখা যাক। হয়ে গেছে ভাই তিন লক্ষ বিরাশিটা বিরাশি হাজার টাকা মতো হয়ে গেছে। আর না খেলবো না ভাই, অনেক টাকা লাভ আছে, আর পরে খেলবো। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।